আকারে বিশাল বড়, দানবীয় এবং লোমশ প্রাণী, যার নাম হলো ম্যামথ। এই প্রাণীরা একসময় পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিচরণ করত। আজকের হাতিদের সঙ্গে তাদের বেশ কিছু মিল থাকলেও ম্যামথরা আকারে অনেক বড় ছিল। তাদের দৈত্যাকার শরীর এবং দীর্ঘ দাঁতের কারণে তারা মানুষের কাছে সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে আসছে। ম্যামথ হল হাতির একটি বিলুপ্ত প্রজাতি। তারা আকারে হাতির চেয়ে অনেক বড় ছিল এবং তাদের শরীর ঘন লোম দিয়ে আবৃত থাকত। ম্যামথরা প্রধানত উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার ঠান্ডা অঞ্চলে বাস করত। তাদের দীর্ঘ দাঁত শীতকালে বরফের নিচ থেকে খাবার বের করে খাওয়ার জন্য ব্যবহৃত হতো। ম্যামথের বিভিন্ন প্রজাতি ছিল। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য প্রজাতি হল উল্লেখিত ম্যামথ। এই প্রজাতির ম্যামথরা সবচেয়ে বেশি পরিচিত। তারা উত্তর আমেরিকা এবং ইউরোপের ঠান্ডা অঞ্চলে বাস করত। তাদের শরীরে ঘন উলের আবরণ থাকত, যা তাদের ঠান্ডা থেকে রক্ষা করত। এরপর রয়েছে কলম্বিয়ান ম্যামথ। এই প্রজাতির ম্যামথরা উত্তর আমেরিকায় বাস করত। তারা উল্লিখিত ম্যামথের চেয়ে আকারে কিছুটা ছোট ছিল। এছাড়া রয়েছে আফ্রিকান ম্যামথ। এই প্রজাতির ম্যামথরা আফ্রিকায় বাস করত। তারা আধুনিক হাতির পূর্বপুরুষ। ম্যামথরা প্রায় দশ হাজার বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। তাদের বিলুপ্তির অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো পৃথিবীর জলবায়ু পরিবর্তন। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে ম্যামথদের বাসস্থান ধ্বংস হয়ে যায় এবং তাদের খাবারের অভাব দেখা দেয়। এছাড়াও মানুষের শিকারের কারণে ম্যামথদের সংখ্যা দ্রুত কমতে থাকে। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে ম্যামথকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করে যাচ্ছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তারা ম্যামথের জিনগত তথ্য ব্যবহার করে একটি নতুন ম্যামথ সৃষ্টি করতে চায়। এই প্রক্রিয়াকে ডি এক্সটিংশন বলা হয়। ডি এক্সটিংশনের মাধ্যমে ম্যামথকে পুনরুজ্জীবিত করার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করছেন। এর মধ্যে একটি পদ্ধতি হলো একটি আধুনিক হাতির ডিম্বাণুতে ম্যামথের জিন প্রবেশ করানো।
আরেকটি পদ্ধতি হলো একটি আধুনিক হাতিকে ম্যামথের জিন সম্পন্ন করে একটি কৃত্রিম গর্ভাশয়ের মধ্যে বিকশিত করা। ম্যামথকে পুনরুজ্জীবিত করার পেছনে বিভিন্ন কারণ হলো বিজ্ঞানীদের জিনগত ইঞ্জিনিয়ারিং এবং প্রাণীর ক্লোনিং সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। ম্যামথরা আর্কটিক অঞ্চলের পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তারা বরফের নিচ থেকে গাছের বীজ খেয়ে বন সংরক্ষণে সাহায্য করতে পারে। ম্যামথকে পুনরুজ্জীবিত করার মাধ্যমে পৃথিবীর জৈব বিচিত্রতা বৃদ্ধি করা সম্ভব।